ফিরে যাব। এই ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। নেত্রকোনার সংগ্রামী সহযোদ্ধা, মিডিয়ার কর্মী যারা
এইখানে যদি কারো জরুরি পরিস্থিতি হয়, যদি কারো হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয়, আপনারা এখানে যথাযথ চিকিৎসাটা পান না। এবং এইখানে যে হাসপাতাল আছে, সেই হাসপাতালে গেলে যে ওষুধ প্রয়োজন, ওষুধ দেখা যায় বাইরে থেকে কিনতে হয়, সাপ্লাই নাই। এই যে দুর্নীতির একটা চক্রের কারণে আপনাদের যেটা প্রাপ্য, হাসপাতালে গেলে আপনাদের যে ওষুধ পাওয়ার কথা, যে ফ্লুইড পাওয়ার কথা, ডাক্তার ফ্লুইড লিখে দিছে, কিন্তু সেই ফ্লুইড হাসপাতালে নাই, আপনার বাইরের দোকান থেকে কিনতে হবে। কিনে আনার পর্যন্ত যতখানি সময়টা নষ্ট হয়, যেই দুর্নীতির কারণে অনেক সময় এখানে প্রাণনাশও হয়, যেই মৃত্যু অ্যাভয়েড করা যেত, সেই মৃত্যু দেখা যায় এই কালক্ষেপণের কারণে, এই ঘোরপ্যাচের কারণে হয় না। যেই দুর্নীতির কারণে মানুষের প্রাণগুলো এভাবে ঝরে যায়, সদর হাসপাতালগুলোতে অব্যবস্থাপনার শিকার হয়, সেই দুর্নীতি বাংলাদেশে আমরা আর ফেরত যেতে চাই না। এমন স্বাস্থ্য ব্যবস্থা চাই যেখানে টাকার অভাবে কেউ চিকিৎসার অভাবে মারা যাবে না।
ভাই, আপনারা নামেন একটু। ভাই, আপনি তো ভলান্টিয়ার, একটু দেখেন। ভাই, একটু নিচে নামেন, নামেন, নামেন।
একটু নিচে, একটু নিচে সারিতে নামেন।
আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে সমবেত হয়েছেন নেত্রকোনা জেলার কৃতি সন্তান, জাতীয় নাগরিক পার্টির সদস্য ফাহিম রহমান খান পাঠান।
এই ব্যক্তিগত যে ফেস্টুনগুলো নিচে নামান, ব্যক্তিগত প্রত্যেকটা ফেস্টুন নিচে নামান। ব্যক্তির নামে স্লোগান দেওয়া বন্ধ করতে হবে। ব্যক্তিগত ফেস্টুন নিচে নামান। আমরা আগামীর বাংলাদেশে পার্টি পলিটিক্স করব, ব্যক্তির পলিটিক্স না।
সংগ্রামী আমরা সাংবাদিক ভাইদেরকে সুযোগ দেই।
নিয়ে যাবেন।
কারণ বাংলাদেশে আমরা মনে করি, যদি আমরা একটি নতুন সংবিধান গঠন না করতে পারি, তাহলে বাংলাদেশে খুনি হাসিনা এবং ফ্যাসিস্ট সরকার বারবার ফিরে আসবে। আমরা মুক্তিযুদ্ধ যে হয়েছিল আমাদের, সেখানে যে তিনটি শব্দ ছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার, এই তিনটি শব্দকে আমাদের 72 সালে আওয়ামী লীগ একদলীয়ভাবে তিনটি শব্দকে বাদ দিয়ে তাদের পরিবার ভিত্তিক, তাদের দলীয় ভিত্তিক একটি সংবিধান বানিয়েছিল।
আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যাচ্ছি, আপনাদের দুয়ারে যাচ্ছি, আপনাদের সমস্যার কথা বলছি। আমাদের জুলাই গণ অভ্যুত্থানে যেই স্বপ্ন নিয়ে তরুণ সমাজ রাজপথে নেমে এসেছিল, আমাদের শহীদ ভাইয়েরা জীবন দিয়েছিল, সেই স্বপ্নের কথা, সেই আকাঙ্ক্ষার কথা আমরা বলছি। কারণ আমরা মনে করি জুলাই এই ধরনের হত্যাযজ্ঞ করেছে, 16 বছরে মানুষকে নির্যাতন করেছে, অনেকগুলো গণহত্যা করেছে, মানুষের টাকা লুট করেছে, সেই ফ্যাসিস্ট সরকার এবং তার বাহিনীর বিচার করতে হবে। আমরা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যারা বিভিন্ন সন্ত্রাসীরা রয়েছে তাদের বিচারের দাবিতে আমরা রাজপথে নেমেছি এবং দেশব্যাপী সংস্কারের দাবিতে আমরা নেমেছি এবং একটা নতুন সংবিধানের দাবিতে আমরা নেমেছি। এই নতুন সংবিধানের জন্য আমাদের একটি গণপরিষদ নির্বাচন লাগবে, যেই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে।